শিক্ষিত কায়দায় কৃষকের বোকা বানিয়ে করলাম, ঠিকই তারা ব্যাপক আকারে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। এই দিয়ে কয়টা গাড়ি কিনছেন?
আমার এইটাতে গাড়ি মানে 15টা।
তো এর উপরে অনেক অভিজ্ঞতা রয়েছে।
আমার গাড়ি চালানোর বয়স আছে 30 বছর।
তারা আপনার এই গাড়িটা দেখে আপনার কি মনে হয়?
বডি বডি সব মজবুত আছে।
অন্য গাড়ির থেকে এই যে মেন হলো ঢোল দুই দিন পরেই খেয়ে যায়, মানে আমি
প্রথমে আসি আমি এটি দাবন দিছি যে না ভাই আমার হাঁটি আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পাওয়ার টিলার নিয়ে দাঁড়িয়ে আছি, পাশে দুই আমার কৃষক ভাই সরাসরি চলে আসছে পাবনা জেলা থেকে। আমরা এই দুই ভাইয়ের সাথে কথা বলবো, আমার এই কৃষক ভাইদের সাথে বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো এবং চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন, নাম ঠিকানা পুরো পরিচয়টা আপনাদের মুখ থেকে নিব। আলহামদুলিল্লাহ। তো আপনি সর্বপ্রথম আপনি কোন জেলা থেকে আসছেন এবং নাম কি আপনার? নাম এবং কোন জেলা?
আমার নাম মোহাম্মদ তারেক পরামানিক।
নাম মোহাম্মদ তারেক পরামানিক।
মোহাম্মদ তারেক পরামানিক। পরামানিক, হ্যাঁ।
আচ্ছা, আপনার ঠিকানাটা মানে কোন জেলা থেকে আসছেন?
পাবনা,
পাবনা জেলা থেকে আসছেন। আপনার থানা এবং গ্রামের নামটা যদি বলতেন।
থানা আতাইকুলা, গ্রাম দুবলিয়া, ফারাকপুর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সেই সুদূর পাবনা থেকে আমাদের এখানে চলে আসছে। ভাই আপনি আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আমি ভিডিও দেখছি, অনেক ভিডিও দেখছি, আজ একটা বছর পরে ভিডিও দেখছি, দেহে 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 আজকে আমি আসার চান্স পাইছি।
আমাদের <laughs> যাক আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভালো লাগেছে, আপনার কথার পর আইসি, বিশ্বাস করে আল্লাহর দয়ায় ভালো।
জি
আমি গাড়ি চলতে দেখেছি,
ভাই, আমরা যা বলেছি এবং তার কথা কাজে মিল আছে কিনা, কারণ আমরা বলেছি যে আপনি এসে চালিয়ে দেখবেন, যদি কোনোটা ত্রুটি মনে থাকে, কারণ প্রোডাকশনে অনেক সময় হাজার হাজার পণ্য তৈরি হয়, একটু সেটিংয়ের একটু প্রবলেম হলে সেইটা ত্রুটি হতে পারে।
মিল আছে। হুম হুম হ্যাঁ হতে পারে,
এই জন্য আমি সবসময় বলি যে আমার কৃষক ভাইরা সরাসরি চলে আসবেন, চালিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। যদি সমস্যা কোনোটা দেখা দেয় সাথে সাথে আমি চেঞ্জ করে দিব। আমাদের কি কথা কাজে যা আমরা ভিডিওতে বলেছি কথা কাজে কি মিল আছে কিনা?
হ্যাঁ মিল আছে।
যে এই যে ঢোল বলেছি যে অনেক হাডি অন্য অন্য গাড়ির থেকে, মানে সাধারণ যেগুলো মার্কেটে পাওয়া যায় তার থেকে অনেক হাডি, এবং এই যে ব্যান্ড মারা, এগুলো যা বাস্তবে যা বলেছি তাই কি ঠিক আছে?
হুম হ্যাঁ যে হ্যাঁ ভিডিও যেটা যেভাবে দেখছি সে সেমই আছে, একটু উনিশ করি নাই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাক আপনি খুশি তো?
আমি খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আপনার এখন মানে নিজের জমি কতগুলা, মানে কত বিঘা আছে আপনার?
নিয়ে যে আমার আছে লাগে 7 বিঘে, আমার বাবার আছে লাগে 6 বিঘে।
মানে আপনার আছে হলো 7 বিঘা আর আপনার বাবার হলো 6 বিঘা।
7 বিঘে, 7, বাবার 6 বিঘে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কি পৃথক হয়ে গেছেন?
হ্যাঁ, আমি পৃথক হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা 4 ভাই 1 বোন।
4 ভাই 1 বোন। আপনি বড় না ছোট?
আমার বড় একটা আছে, আমি মেজো।
আপনার বড় একটা আছে, আপনি মেজো। আচ্ছা আচ্ছা, উনি এই যে এই ভাই আসছে ইনি কে?
ইনি আমার চাচা।
ও আপনার চাচা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম।
আপনার নাম মহিদুল ইসলাম। আপনি ওনার সাথে আসলেন, আপনি আমাদের এই প্রতিষ্ঠানের কি নাম বা ভিডিও কোনোদিন দেখেছেন?
জি, আমি আমার কাকার থেকেই আপনার এই প্রতিষ্ঠানের সাথে পরিচিত আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই ভাই আজ দীর্ঘ 1 বছর ধরে আমাদের ভিডিও দেখে এবং অনেক দিনকার স্বপ্ন যে আমাদের এখানে আসবে এবং একটা গাড়ি ক্রয় করবে, তো আজ তার স্বপ্ন পূরণ হয়েছে। তো ভাই আপনার এই যে নিজের জমি চাষ করবেন, পাশাপাশি কি
হ্যাঁ, অন্য তার পাশ চাষ করবো এখন করলেও যে ভাই।
অন্য কৃষকদের আপনার সহযোগিতা করবেন একটা চাষ তাদের চাষ?
হ্যাঁ, পাশে আমার ভাই আছে কি চাচা আছে, বললে চাষ করে দেবো, সমস্যা নেই।
বুঝতে পারছি। তার মানে আপনি এই গাড়িটা দিয়ে আপনার একদিকে নিজের চাষ করবেন, অন্যদিকে আপনার চাষ করে আপনি কিছু বাণিজ্য হলো, একটু স্বাবলম্বী হলেন, তাই না?
নিজের জমি অন্যরা চাষ করবো। হ্যাঁ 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 জি
তো এখান থেকে আপনার আয়ের একটা উৎস, আয়ের একটা পথ হলো, তাই তো?
হ্যাঁ জি।
তো এই ভাই চলে আসছে সেই সুদূর পাবনা জেলা থেকে। এই ভাই তার নিজের জমি আছে, বাবার জমি আছে এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার জমি চাষ করে উনি নিজেও স্বাবলম্বী হবে এবং কৃষকদেরও সহযোগিতা হবে।
অনেক জায়গাতে গাড়ি কিনছি আমি, এই জায়গার মতো অত ব্যবহার ভালো পাইনি।
আচ্ছা
আমি সিলেট থেকে গাড়ি কিনা লোক, আর নাটোর থেকে কিনেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই দিয়ে কয়টা গাড়ি কিনছেন?
আমার এটাতে গাড়ি হয় 15টা।
15টা।
হ্যাঁ, আমি বছরে একবার।
যাক, আপনি তো তাহলে একজন ভালো ভালো একজন উদ্যোক্তা এবং কৃষক এবং মানে দক্ষ, আপনার তো এর উপরে অনেক অভিজ্ঞতা রয়েছে।
আমার গাড়ি চালানোর বয়স আছে 30 বছর।
30 বছর। তাহলে আপনার এই গাড়িটা দেখে আপনার কি মনে হয়, আমরা যেটা বলছি, হ্যাঁ,
30 বছর। না, গাড়িটা দেখে বডি বডি সব মজবুত আছে, সব এগুলো অনেক হাঁড়ি আছে।
সব এগুলো অন্য গাড়ির থেকে এই যে মেন হলো ঢোল 2 দিন পরেই খেয়ে যায়, মানে আমি
প্রথমে আসি আমি এটি দাবন দিছি যে না ভাই আমার হাঁটি আছে, আর যে কটা গাড়ি কিনছি দাবন এবার মুটকি খুলে বাড়ি দাবিয়ে ফেলে দিতে।
হ্যাঁ
আর সত্যি কথা বাস্তব এটা এরকম আমি দাবন দিছি কি সব দিয়ে দিতে।
যাক,
তা আল্লাহ দোয়ায় সব।
তো আপনি আমাদের এখানে আপনি জানেন যে এই গাড়িটাই 1,87,000 1,90,000 টাকা বিক্রি হচ্ছে, আপনি এটা কি জানেন?
আমি নিজে কিনছি, আমি নিজে কিনছি, আমি নিজেই কিনছি।
ভাই নিজে কিনেছেন পুরো মানে এই জায়গায়। তো আপনি
95 দিকে 95 কিনছি
চিন্তা করেন, আর আমরা আমরা মানে সর্বোচ্চ,
আমি। 95 ধান কিনি, তারপরে চিন্তা ভাবনা বাইরে হতে গাড়ি আনবো, আর কোনো জায়গা থেকে গাড়ি আনবো না। আমি সরাসরি এখানে চলে এসেছি নিজেই কমায়।
আচ্ছা, তো আমরা আমাদের প্রিয় কাস্টমারের মুখ থেকে শুনবো উনি কত টাকা দিয়ে গাড়িটা ক্রয় করেছে। ভাই আপনি আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে গাড়ি ক্রয় করলেন?
1 62।
1,62,000। আপনি জোরে বলেন, ওপেনে বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, 1 লক্ষ না, 1,62,000।
1,62,000 টাকা। দেখেন আমাদের রেট আছে করলাম 1,65,000 টাকা। আমাদের প্রিয় কাস্টমার উনি আমাদের কাছে রিকোয়েস্ট করার কারণে তার আমরা সর্বোচ্চ যে ডিসকাউন্টটা আমরা সেটাও দিয়ে দিয়েছি। কারণ আমরা চিন্তা করছি যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। তো এটা আমাদের, আমি শুধু একা রাজু মল্লিক বললে হবে না, সারা বাংলাদেশের এই যারা এই সেক্টরটা নিয়ে কাজ করছে, উদ্যোক্তা যারা এই শিল্পে আছে, এই আমদানিকারক যারা আছে অর্থাৎ ইম্পোর্টার যারা আছে, তারা যদি উদ্যোগ নেয় ইনশাআল্লাহ আরও ভালো কিছু হবে এবং দেশের সাশ্রয়ী দামে ভালো কিছু দেওয়া সম্ভব। তো আসলে সবাই চিন্তা করে আগে পকেটে টাকা আসবে, প্রোডাক্টের চিন্তা মাথায় রাখে না। তারা চিন্তা করে যে যত নর্মাল প্রোডাক্টই হোক, ঢোল এদিকে মনে করেন পাতলা ঢেউটিন, অথচ মালের দাম আপনার 1,87,000 টাকা। শিক্ষিত কায়দায় কৃষকের বোকা বানিয়ে করলাম ঠিকই তারা ব্যাপক আকারে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই রাজু মল্লিক চেয়েছে ভোক্তা পর্যায়ে, কৃষক পর্যায়ে, মাঠ পর্যায়ে যাতে চলে যাবে আমাদের কৃষকের হাতে। তো সেটা নিয়ে আমি কাজ করছি, কারণ আমি সবসময় চাই যে কৃষকের হাতে আমার প্রোডাক্টটা সরাসরি যে পৌঁছাক। কারণ এই প্রোডাক্টটা যদি আমি আরও 4-5টা এজেন্টের হাতে বা ডিলার পর্যায়ে দিতাম, তাহলে ঠিকই এই প্রোডাক্টের পর আরও 20-30 হাজার টাকা বেশি দিয়ে হয়তো কিনতে হতো। কিন্তু আমি এমন সিস্টেম করেছি এবং এমন প্রযুক্তি চালু করেছি যাতে আমার কৃষক ভাইরা সরাসরি আমার কাছ থেকে নিতে পারে, এই সুযোগটা আমি করে দিয়েছি। এবং তারপরে আমি বললাম এই যে এই ভাই যখন আমার সাথে কথা বলেছে, আমি কইছি যে আমি ব্যস্ত আছি, কিন্তু আপনার সাথে এসে সাক্ষাৎ করব এবং আপনার আমি ভিডিও ফ্রেমে নেব ইনশাল্লাহ। তো দেখেন যারা আমদানি করে তাদের তো ধরাছোঁয়ার বাইরে, তাদের সাথে কথা বলারও কারো সুযোগ নাই। হ্যাঁ, তো ডিলাররাই আমদানিকারকের সাথে দেখা করতে পারে না। তো সেই সুযোগটা আমার কৃষক ভাইদের জন্য আমি কলাম উন্মুক্ত করে দিয়েছি। আমি বলেছি আসলে আমার সাথে অবশ্যই সাক্ষাৎ করিয়ে দিতে। তো দেশ বিদেশ থেকে যেখান থেকেই দেখছেন এই যে ভাইরা আসছে, ভাইদের আমার কথা ভালো লেগেছে এবং ভাইদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি। ভাই আপনারা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আপনারা এতক্ষণ আমি এই ভাইদের সাথে কথা বললাম, তো এই ভিডিওটা আমি এই পর্যন্ত আজকের মতো শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।